৫ নং চন্ডিপুর, যা কিনা লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলাধীন একটি ইউনিয়ন। এই ইউনিয়নটির আয়তন 19.02 বর্গমিটার। এই ইউনিয়নের মোট জনসংখ্যা প্রায় 50,000। এই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান শামসুল ইসলাম সুমন। এই ইউনিয়নটি 1973 সালে গঠিত হয়। চন্ডিপুর ইউনিয়নে মোট গ্রামের সংখ্যা 12টি। চন্ডিপুর, ফতেপুর, হরিশ্বর, উত্তর হাজিপুর, কালুপুর, আরিসপুর, রামনগর, মাসিমপুর, চাঙ্গিরগাঁও সহ মোট 12টি গ্রাম রয়েছে। এই ইউনিয়নে 3টি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। চন্ডিপুর মনসা উচ্চ বিদ্যালয়, চন্ডিপুর সারদেশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়, মাসিমপুর ALM উচ্চ বিদ্যালয়। এই ইউনিয়নে 5টি মাদ্রাসা রয়েছে। হরিশ্বর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কালুপুর দাখিল মাদ্রাসা, ফতেপুর ফাজিল মাদ্রাসা। চন্ডিপুর ইউনিয়নে মোট 21টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। চন্ডিপুর ইউনিয়নে 56টি মসজিদ, 16টি ঈদগাহ, 13টি মন্দির ও একটি আশ্রম রয়েছে। চন্ডিপুর ইউনিয়নে মোট 9টি হাটবাজার রয়েছে। কামারহাট বাজার, বাংলা বাজার, নাগের দিঘিরপাড় বাজার, হরিশ্বর মিয়ারহাট বাজার, চাঙ্গিরগাঁও বাজার, পদ্মা বাজার সহ মোট 9টি হাট বাজার রয়েছে। চন্ডিপুর ইউনিয়নে মোট 12 জন ইউপি মেম্বার রয়েছে, যার মধ্যে 9 জন পুরুষ সদস্য ও 3 জন মহিলা সদস্য রয়েছে। চন্ডিপুর ইউনিয়নের সার্বিক নিরাপত্তার জন্য মোট 9 জন গ্রাম পুলিশ রয়েছে। আর আপনি যদি হন চন্ডিপুর ইউনিয়নের বাসিন্দা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অন্যদের মাঝে ছড়িয়ে দিন।